আজকে একদম সকাল সকাল চলে এসেছি, অনেক ভোরবেলা, এখন বাজে 4টে। আর এই 4টের থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। ভোর 4টের সময় উঠেছিলাম, উঠে স্নান দান করে দেখো আমি পিঠে আমার অনেক আগে দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে এখন শেয়ার করছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, welcome back to my channel Arati official. আজকেও চলে এসেছে। আজকে হলো পৌষ সংক্রান্তি, তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আমি অনেক ভোরবেলায় 4টের সময় উঠে স্নান দান করে আমি সূর্যদেবকে পিঠে পিঠে দেওয়া হয়ে গেছে আমার অনেক আগে। তারপরে আমি তখন অন্ধকার ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তারপরে আমি দেখো আমি শুয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছিল, কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে তোমাদের সাথে আবার শেয়ার করছি। চলো এই দেখো আমি এই যে এখন সব কিছু এই যে নিভিয়ে টিভিয়ে দেখো সব নিভিয়ে টিভিয়ে রেখে আমি এখন চুপচাপ শুয়ে পড়বো গিয়ে। তারপরে আমি ঘুম থেকে উঠেছি তখন প্রায় বাজে 8টা। আর আমার চুলগুলো একদম ভেজা ছিল, তাই আমি ভাবলাম কি চুলের মধ্যে গামছা বেঁধে তারপরে শুয়ে পড়ব। আর শুতে গেছি আবার ঠান্ডা লাগছে, তাই গামছাটা চুলের ভেতরে দিয়ে তারপরে আমি শুয়ে পড়েছিলাম। আর এদিকে তো দাদাভাই শুয়ে আছে, আমি সাইডে গিয়ে চুপ করে শুয়ে পড়লাম। দেখো কম্বল গায়ে দিয়ে আমারটা আমি। আর প্রচণ্ড শীত করছিল, খুব শীত করছিল দেখো। তারপরে যাই হোক আমি শুয়ে এই যে ঠান্ডা লাগছিল বালিশে, তারপরে কি করব, তারপর আবার দেখো গামছা দিয়ে মুড়ো দিয়ে তারপরে শুয়েছি মাথায়। তারপরে দেখো সকালে উঠেছি তখন 8টা বাজে, 8টার সময় উঠলাম। উঠে বাইরে গেলাম আগে, যে দেখি বাইরেটা কি অবস্থা, তাই চলে গেছিলাম বাইরে। যে দেখি প্রচুর রোদ উঠেছে বাইরে, দেখেছো কত রোদ উঠেছে না বাইরে, অনেক রোদ উঠেছে, তাও এখনও লোকজন বেরোয়নি ঠান্ডায়, এত ঠান্ডা পড়েছে। এই যে আমি পিঠে দিয়েছিলাম এখানটায়, 3 জায়গায় দিয়েছি, আর ঠাকুরের ওখানে দিয়েছি। ঠাকুরের ওখানটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ঘরে এসে দেখো কালকে রাত্রেবেলা আমি এই চালগুলো বেটেছি, প্রায় 1 কিলো মতো চাল বেটেছিলাম।
বেটে গুঁড়ি করে রেখেছিলাম। দেখো রেখেছি। এখন আমি বাটিতে করে চালের গুঁড়িগুলো নেব, নিয়ে কটা ভাজবো, ভেজে পিঠে ভাজবো, কয়টা পিঠে ভেজে তারপরে আমাদের মধ্যে মানে পশু পাখিকে খাওয়াতে হয় আজকে পিঠে, তা হলো হচ্ছে তাই জন্য আমি সকালবেলা পিঠে ভাজছি। এদিকে দেখো জল গরম করে নিয়ে আসলাম, আর একটু নুন দিয়ে এটাকে গরম জলে গুলাবো, গুলিয়ে পিঠে ভেজে তারপরে কেউ তো নেই আমার বাড়িতে, ছাগল মুরগি গরু কিচ্ছু নেই, তারপরে কি করব, তারপরে আমাদের বাড়িতে অনেকগুলো কুকুর থাকে, ওদেরকে দিলাম, ওদেরকে খাইয়েছি পিঠে। তারপরে আমি অল্প কটা ভেজেছি, বেশি না, এই চারবার ভেজেছি। তারপরে ভেজে নিয়ে চলে আসলাম। আর আমাদের এই পিঠে কেউ খায় না, মিষ্টি পিঠে কেউ খায় না, আমার ছেলেও খায় না, আর আমার বর মিষ্টি আমার বড় খায় না, তার জন্য বেশি বানাবো না। ওই ওদেরকে কিছুটা দেবো আর কিছুটা ঘরে নিয়ে এসে দুধে ভিজিয়ে দেবো, ছেলে খাবে, খেলে খাবে, না খেলে থাকবে। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট করে দেখো, আর সবাই একটু পাশে থেকো। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। আর আজকের দিনটা খুব ভালো একটা দিন, আর সবাই খুব আনন্দ করবে, খাবে দাবে, এই একটা দিন আজকের দিনটা। মানে আমরা ছোটোবেলায় এর বাড়িতে ও খুব আনন্দ হতো আগে, আগের দিনগুলো আর ভোলা যায় না। যাই হোক বন্ধুরা, দেখো তারপরে আমি চা করে নিয়েছিলাম পিঠাটা নামে। আর এই যে ঝাল পিঠাটা করেছি, এটা হলো ঝাল পিঠে, এর ভেতরে বিট গাজর মটরশুঁটি দিয়ে একটা পুর বানিয়েছি, তারপরে একদম লঙ্কা ফঙ্কা বেশি করে দিয়ে বানিয়েছি। এই পিঠাটা কেমন হয়েছে একটু জানিও, হ্যাঁ। তারপরে পিঠাগুলো নিয়ে ঘরে চলে আসলাম, দুধ জ্বালিয়ে নিলাম, আর দুধের মধ্যে সব পিঠেগুলো এবার এক এক করে ছেড়ে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ। আর তোমরা যদি লাইক করতে ভুলে যাও তাহলে একটা লাইক করে দিও। আর আজকের মতো বিদায় নেব বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আজকে এই পিঠের রেসিপিটাই আমি করেছি। কেমন হলো কমেন্টের মাধ্যমে একটু জানিও। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। আর আমি তো এই রেসিপিটা করেছি, তোমরা কে কী রেসিপি করেছো একটু কমেন্ট করে জানিও। যাই হোক, দেখো পিঠেগুলো একদম ভিজিয়েছিলাম, মানে যেরকম দিয়েছি তার দুই ডবল হয়ে গেছে, হ্যাঁ, বড় বড় হয়ে গেছে ফুলে ফুলে, দেখেছো? আর হচ্ছে এই প্রত্যেকটা যে কটা ছিল সব কটা ভিজিয়ে দিয়েছি, বেশি না, 10-15টা হবে জাস্ট, আর কিচ্ছু না। তারপরে দেখো পিঠেটা চুবিয়ে এখানে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম ডাল ভাত, বেগুন ভাজা। যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।